আসলে একটা বড় দল কাকে বলে? যাকে বড় দেখায় সে বড় দল। একটা বেলুন কিন্তু যদি আপনি ফুলিয়ে নেন অনেক বড় দেখাবে, সে কি আসলে বড়? বড় না, বড় দেখায়, অনেক কিছুই বড় দেখায়। আমি এই দলটাকে বড় দল মনে করি না, এই কারণে মনে করি না। দেখেন একটা গাছ, হ্যাঁ, একটা গাছ কতটুকু টেকসই হবে সেটা কিন্তু নির্ভর করে যে মাটির উপরে আপনি যতটুকু দেখেন তার উপর না, মাটির নিচে গাছটার শেকড় কতটুকু আছে তার উপর নির্ভর করে। এবং মাটির নিচে শেকড় যেতে সময় লাগে, শেকড়েরও সময় লাগে, মাটিরও সময় লাগে সেই শেকড়টাকে আঁকড়ে ধরার। এটা এত দ্রুত হয় না। এই দলের কোনো হোমওয়ার্ক নাই। এই দল একটা ঘটনার প্রেক্ষিতে সামনে চলে এসেছে, এসেই তারা দাবি করা শুরু করেছে যে তারাই এই আন্দোলনের মূল ক্রেডিট তারা নেওয়ার চেষ্টা করেছে। তারা বলার চেষ্টা করেছে আমরাই আন্দোলন সফল করেছি, আমরাই sheikh hasina কে নামিয়েছি, আমরাই অমুক করেছি, আমরাই তমুক করেছি, অতএব সব কিছু আমাদের হাতে থাকবে, আমাদেরই হাতে দেশ গড়ার দায়িত্ব থাকবে, আমরাই দেশ গড়ব, এরকম কথা উনি এরা কিন্তু অলরেডি বলা শুরু করেছে। এই বিষয়টাকে এদেশের সাধারণ মানুষ ভালোভাবে নিয়েছে কিনা তারা এদিকে একবার তাকায়ও নাই। যে কারণে এই দলটা বড় হয়ে ওঠার প্রচুর সম্ভাবনা থাকা সত্ত্বেও এরা কিন্তু মানুষের মধ্যে তাদের সে আস্থাটা তৈরি করতে পারেনি। এটা হলো রিয়েলিটি। সারা দেশের মানুষ এখন কোনো সংকটে অথবা কোনো দুর্যোগে, কোনো মানে আপনার ঝামেলায় পড়লে তারা কিন্তু এই ছাত্রদেরকে মনে করে না এরা আমাদেরকে রক্ষা করবে, মনে করে না। আপনি গ্রাম একদম মাঠ পর্যায়ে প্রশাসনে যান, সেই প্রশাসনেও সমন্বয়ক শব্দটা একটা আতঙ্কের নাম, ভরসার নাম না। যতক্ষণ পর্যন্ত এরা ভরসার নামে পরিণত না হতে পারবে ততক্ষণ পর্যন্ত এই সংগঠনের শেকড় মাটির গভীর পর্যন্ত পৌঁছাবে না। এখন সেটাকে বড় দেখাচ্ছে, দেখাচ্ছে এই কারণে তারা সরকারি আনুকূল্য পাচ্ছে। এই দল গঠনের পেছনে সরকারের ভূমিকা আছে। যদি কিংস পার্টি বলতে কোনো কিছু থাকে, এটা হচ্ছে কিংস পার্টি। সরকারের আনুকূল্য পাচ্ছে বলেই যে দলের কোনো শেকড় নাই, যে দলের উদ্যোক্তাদের কোনো ইনকাম নাই, যে দলের প্রধান যিনি আহ্বায়ক হতে যাচ্ছেন নাহিদ Islam, উনি বলেছেন যে ওনার ব্যাংকে ছ মাসে মাত্র দশ লাখ টাকা ঢুকেছে, ওনার এখন মাত্র এক লাখ টাকার স্থিতি আছে।
একটা দুই লাখ লোকের একটা সমাবেশ ওনারা করতে চাচ্ছেন কালকে। দুই লাখ লোকের একটা সমাবেশ করতে কত টাকা ব্যয় হয় আপনি জানেন? কত কোটি টাকা ব্যয় হয়? টাকাটা কোত্থেকে আসবে? এই টাকাটা কোত্থেকে আসছে আপনি আমাকে এটা বোঝান ভাই। এবং এই টাকাটা যদি বলবে আমাদের শুভানুধ্যায়ীরা দিচ্ছে, কোনো শুভানুধ্যায়ী নাই Bangladesh এ। কে শুভানুধ্যায়ী নাম দেখ, সবগুলি শুভানুধ্যায়ীর নাম এবং তালিকা আমি দেখতে চাই যে আমার এই শুভানুধ্যায়ী এক লাখ টাকা দিছে, এই শুভানুধ্যায়ী এক কোটি টাকা দিছে, দেখ নামের তালিকা দেখতে চাই। এই অনুষ্ঠানে কত টাকা খরচ হয়েছে তার একটা তালিকা আমি দেখতে চাই। দেখাতে পারবে? ট্রান্সপারেন্ট হোক, ট্রান্সপারেন্ট দেখতে চাই, ট্রান্সপারেন্সি দেখাতে পারবে না? পারবে না। এটা আরেকটা গড্ডালিকা প্রবাহে ঢুকছে। এবং আমি মনে করি না, রেহমান সোবহান সাহেবের বয়স হয়েছে, ওনার প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, উনি ঠিক বলেন নাই। উনি Bangladesh এর পলিটিক্যাল পার্টির কালচারটা বুঝতে পারছেন বলে আমার কাছে মনে হয় না। এটা সেই তৃতীয় দল, প্রত্যাশিত তৃতীয় দল হতে যাচ্ছে না। দলটা শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে পদ নিয়ে। আমি আজকে পত্রিকা, বিভিন্ন পত্রিকা এই দলের সাতজন লোকের নাম পাইছি, যার নাকি সাতজন লোক থাকতেছে। নাহিদ Islam, আখতার হোসেন, সার্জিস আলম, তারপরে আপনার হাসনাত আবদুল্লাহ, আব্দুল হান্নান মাসুদ, এরকম পেলাম।
নাসিরউদ্দিন পাটোয়ারী। হুম হুম।
এই সবগুলি ঢাকা ইউনিভার্সিটির।